সেদিন তোদের ধরব। আল্লাহর বান্দা, অনেকে বলে যে হুজুর খালি মাদ্রাসা বানায়, মাদ্রাসা বানায়। চন্ডিবর্দী বিশ্বাস ডাকলে এক মাদ্রাসা বানায়, ডাক পাইলে দৌড়িয়ে। বাবারা, আমার স্বার্থে আমি আসি, যে হুজুরা বানায় তাদের স্বার্থেই তারা বানায়। তুমিও বানাইতা, যদি তোমার মধ্যে চিন্তা আসতো তুমিও বানাইতা। আহারে, তাকায় দেখো, দুনিয়ার দিকে তাকায় দেখো, কই আজকে রাজা বাদশারা কোথায়? যাবার সময় সবাই খালি হাতে রওনা। মনের বুঝায় রাখিয়েন মন, আল্লাহর ধরা বড় শক্ত। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে একেবারে মজবুত করিয়া ধরবেন। আহারে, এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, যদি এই চারটা সাক্ষী গোপন করিয়া গুনাহ করতে পারো তাহলে গুনাহ করো, নাহলে হাতেও ধরে পায়েও ধরি গুনার কাজের কাছেও যাইও না। এটাই আমি প্রথমে যে আয়াত পড়ছি সে আয়াতের সব কথার সারমর্ম কথা ওই আয়াত। আল্লাহ বলেন, দেখো এই দুনিয়া আমি হাজার হাজার কোটি কোটি জীব সৃষ্টি করছি, সব জীব এই দুনিয়ার প্রয়োজনে আমি সৃষ্টি করছি। ওরা দুনিয়ার কাজে লাগে, মাটি দুনিয়ার কাজে লাগে, আগুন দুনিয়ার কাজে লাগে, পানি দুনিয়ার কাজে লাগে, অক্সিজেন দুনিয়ার কাজে লাগে। অক্সিজেন না হইলে মানুষ শুধু না, অন্য কোন জীবও বাঁচত না। আকাশ দুনিয়ার কাজে লাগে, সূর্য দুনিয়ার কাজে লাগে, আর একটা গাছও দুনিয়ার কাজে লাগে। এজন্য বিজ্ঞানীরা বলে গাছ লাগাও, গাছ লাগাও, সবুজ পাতা এটা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ছাড়ে। এজন্য গাছ লাগাও, পরিবেশ ভালো থাকবে, গাছ লাগাও। মাছ বাড়াও, মাছ বাড়াও। মাছ শুধু মানুষে খায় না, মাছ যদি পানিতে না থাকতো, স্বাস্থ্য বিজ্ঞানীরা বলে, জীব বিজ্ঞানীরা বলে, মাছ না থাকলে পানি দূষণ হয়ে যাইত। এই পানির কার্বন ডাই অক্সাইড এটা মাছে ভোগ করে। এজন্য মাছের প্রজনন বাড়াও, মাছের প্রজনন বাড়াও। মাছ দুনিয়ার প্রয়োজন, মাছের প্রজনন বাড়াও। গাছ দুনিয়ার প্রয়োজন, গাছের প্রজনন বাড়াও। পৃথিবীতে মানুষের কোনো প্রয়োজন নাই, এই জন্য স্বাস্থ্য বিজ্ঞানীরা বলে মানুষ কমাও, মানুষ কি করো? কমাও। দেখেন না, মানুষ কমানোর ওষুধ এখন মুদি দোকানেও পাওয়া যায়, মানুষ কমাও। এটা দিয়ে কি বুঝেন না আমার আল্লাহর কথা সত্য? এটা কি বুঝেন না? আল্লাহ বুঝাইতে চাইতেছে তুই পৃথিবীতে না আসলে কিচ্ছু আসবে না। আমি জায়েজ না জায়েজ বলি নাই, ওটা তো একেবারে 100 ভাগের হারাম। হারামরা আবার জায়েজ না জায়েজের কি প্রশ্ন? সরকার করে জাতিসংঘ করে, দুটো সরকার আর জাতিসংঘ। আমার মাওলার সামনে আবার কিসের সরকার? কথাটা জাতিসংঘ, এই জাতে জাতে সংঘ ব্যবস্থা করে তুই জাতিসংঘ ইউনিসেফ নিয়ে বসে রয়েছিস, লক্ষ লক্ষ মানুষ গাজা মেরে ফেলাইতেছে। তো জাতিসংঘ কি করতেছে? কি করতেছে তোর ইউনিসেফ? কি করতেছে সরকারের সেই মানবাধিকার কর্মীরা? এখানে হয়তো ব্যবসাগুলির সাপোর্ট দেওয়ার জন্য জায়গা পাও না। বাংলাদেশের মানুষ সভ্য, অধিকাংশ মানুষ সভ্য, কিন্তু যেগুলো ব্যবসাত্ব তৈরি করে এই ব্যবসাগুলোর সাপোর্ট দিতে জাতিসংঘ আসে। ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ভাত খাইবে কোথাও না, কে তো ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার এই চেহারা পাল্টাইলে কি ওর পেট ভরে দিব? কথা কেনা। ছেলের থেকে পুরুষ হইব, মাইয়া হইব, মাইয়ার থেকে পুরুষ হইব। এই দিনে সাপোর্ট দেওয়ার লেগে সানোয়ার গুলো আসে। এই দিন লেগে আবার আমার ফরোয়া করে কথা কইতে কথা হয় না। এ ভালো করে মনে রাখিয়েন, সরকার দিয়ে কি সরকার? চোরের বাদ দিয়ে যেটা দেখে চোর হয়, যেটা তখন দেখে তখন বড় চোর। চোর যদি আমাকে কথা গেলে লাভ কি? কথা না। সুতরাং আমার মাওলা কি বলছেন সেটাই আমার মাওলা বুঝায়, দুনিয়ার কিচ্ছু তোমার এই দুনিয়ার প্রয়োজন আমি আল্লাহ তোমার বানাই নাই। বিগত সরকার কতবার বলছে আমাদের নেত্রী চলে গেলে দেশ চালাইবে কিনা, চলতেছে না। তখনও চুরি হয়েছে, এখনো চুরি হয়, চলছে তো। কথা কেন? আমার ঘরে তখনও কেউ চাল কিনে দেয় নাই, এখনো কেউ চাল কিনে দেয় না। চলছে, একদল চুরি করছে, সেই দল থামছে, আর এক দল চুরি করা শুরু করছে। আমারও যা তাই, ওই যে দেহি বলে পার আর কয় যেই সেই, যেই সেই, আমাদের যেই সেই। আমরা মনে করি একবার ওইটা আইলে আমরা পথ পেয়ে যাবো, আবার ওইটা আইলে আমরা মত পেয়ে যাবো। ঘুরে ফিরে আবার দেশের মানুষও খুব বেশি সরল হলে যাওয়া হয়, ঘুরে ফিরে চোরগুলিরই পছন্দ করে। এই যে অনেকে বলে না যে হুজুরা যদি এক হয়ে একজন প্রার্থী দেয় তা আমরা এবার হুজুরকে দেখাই দিব, গোড়ার ডিম দিব। এই সময় দেখবো যে পাও ধরতে ধরতে দাম ছাড়া ওই সময় কুত্তার মতো কে টাকা দেয় হেদের পিছনে করিব।
এই আজকে দেখলাম আমার মাদারীপুরে বিশাল মাহফিল, আজান নামাজ চলতেছে, এই সময় মিছিল নিয়ে যায়, এই যে মিছিল নিয়ে যায়, কনে চোরাগুলি রে পিটেই পায় না। এ শোনো, রাজ অধিরাজ যিনি তিনি হলেন কে? আমার আল্লাহ পরিষ্কার বলছেন, শোন, ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বাদশার বাদশা যিনি তিনি হলেন কে? সুতরাং আল্লাহর বান্দা খুব ভালো করে মনে রে বুঝান, পৃথিবীর আপনার আমার জন্য পৃথিবীর কোনো কাজ ঠেকা থাকে না, থাকবে না। যারা মনে করে আমি না হলে চলবে না, ওদের বোকার স্বর্গে বাস করে। ও একটা বদ্ধ, ও একটা মূর্খ। কে বলছে তুমি ছাড়া চলবে না? পৃথিবীর কোটি কোটি নিদর্শন আছে, বাপ নাই, মা নাই, কিচ্ছু নাই, বিরাট বড় বিরাট বড় মেল ফ্যাক্টরির মালিক হয়ে গেছে, আছে না নাই? আবার একজনের বাপ মা থুয়ে গেছে, এক গাঠটি পোলা একটা, সব উজাড় করে শেষ, আছে না নাই? যারা এ নিয়ে চিন্তা করে, হ্যাঁ বলছে বোকা পৃথিবীতে কেউ নেই, ফ্যান্ডারে ঘুরে দিচ্ছে, আমি ছিলাম একদিন ঘুরে দিচ্ছি। এ দুনিয়ায় উল্টা, যে ঘামায় হারালে কয়লা মধ্যে কথা আছে, যে খাইছে হার লেগা রান্ধ বারো, আর যে না খাইছে হার লেগা রান্ধ। আমি ঘামাই আমারও ফ্যান দেয় না, ফ্যান দিতে যারা ঘামায় না। দুনিয়ায় উল্টা। আল্লাহ আমাদের বোঝা দেয় না, দুনিয়া কেমন উল্টে উল্টে, কোন রকম কোন জ্বালা হয়, জ্বালা ঝুলা হবে ধরবে না, জীবনে তো একটা করে আলাই করে কথা কথা, বরং ময়রা ভালো ময়রা ভালো না শহীদ। আর যদি এমনি মরি মরুন তেমন, এমনি মরলে তো জান্নাতে যেতে পারি, জাহান্নামে যেতে পারি, মানে মাইরা ভালো তো জান্নাতের গ্যারান্টি, কথা না। এটা আল্লাহ তাআলা কুত্তা ভালো, হ্যাঁ কয় ভদ্র সাহেব, কুত্তা ভালো এটা কয় সাহেব, আর গরু বলে কয় অভদ্র। গরু বললে কি কয়? অভদ্র। কুত্তা দুধ দেয় না গরু তো দুধ দেয়? ও খায় গরুর দুধ, গরু বললে হয় অভদ্র, আর কুত্তা বললে হয় অভদ্র। এ দুনিয়া উল্টে গেছে না, কথা না? এই উল্টো ওয়াজ করতে গিয়ে আবার এটা কইলাম। সুতরাং আল্লাহর বান্দা আপনাকে আমাকে আল্লাহ দুনিয়ার জন্য বানান নাই। আল্লাহ বলেন আমি তোরে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি? এই ছেলে বলেন কার? আরো ছেলে বলেন কার? চিৎকার মেরে বলেন কার? আল্লাহ।
এবার আসেন, গোলাম আর মনিব যখন হয় তখন এখানে একটা চিন্তা আসে, সেটা হলো গোলাম মনিব গোলাম দিয়ে কাজ করে লাভবান হয় মনিব, লাভবান হয় কে? মনিব। আমার আল্লাহ এই আয়াতের পরের অংশে বলে, দুনিয়ার প্রচলিত গোলাম আর মনিব আমি আমার তোমার আর আমার সম্পর্ক না। দুনিয়ার প্রচলিত গোলাম আর মনিবের সম্পর্ক তোমার আর আমার সম্পর্ক এমন না। দুনিয়ার প্রচলিত মিল ফ্যাক্টরির যিনি মালিক হয় আর ওখানকার যে শ্রমিক হয়, শ্রমিক দিয়ে খাটাইয়া লাভবান হয় মিলের মালিক, ফ্যাক্টরির মালিক। আর আমি আল্লাহ তোমাকে খাটতে বলি, লাভটা আমার না, তোমারে দিয়ে আমার কোন লাভ নাই। আল্লাহ বলেন তোমারে দিয়ে আমার কোন লাভ নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি আল্লাহ তোমাদের খাদ্যের অপেক্ষায় নাই, তোমাদের খাদ্য আমার লাগবে এমন না, তোমাদের শক্তি আমি আল্লাহর লাগবে এমন না। তুমি ভোট দিবা আমি আল্লাহ থাকবো, ভোট দিবা না আমি আল্লাহ শেষ এমন না। আমি আল্লাহ আল্লাহ আছে, তোমার খাদ্য আমার দরকার নাই, তোমার ভোটেরও আমার দরকার নাই, তোমার শক্তিরও আমার দরকার নাই। বরং জানিয়া রাখো, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। পৃথিবীর যত জীব আছে সব জীবের রিজিকের মালিক যিনি, তিনি কে? হযরত মুসা আলাইহিস সালাম একদিন একদিক দিয়ে যাইতেছিলেন, দেখে বিশাল এক পাথর। উনি পাথর দিয়ে পাথরটাকে আঘাত করছেন ওনার লাঠি দ্বারা। ওনার এই লাঠির মুজিজা ছিল, উনি যেখানে যেভাবে ব্যবহার করতে চাইতেন সেভাবেই কাজে লাগতো। পাথরটাকে যেমন বাড়ি মারছে, পাথর ফাটিয়ে গেছে। ফাটার পরে দেখে পাথরের মধ্যে একটা তাজা টসটসা একটা পোকা, একেবারে তাজা একটা পোকা। মুসা আলাইহিস সালাম হা করে তাকায় রয়েছে, আল্লাহ, পাথর এইভাবে পাথর, এর মধ্যে পোকা কি করে আসলো? আসলো না হয় আসলো, কিন্তু এর মধ্যে একেবারে তাজা কিভাবে রইল? আল্লাহ, কিভাবে এর মধ্যে খাদ্য আসলো, কোন জায়গা থেকে অক্সিজেন আসে, কিভাবে এটা চললো? মুসা আলাইহিস সালাম তাজ্জুব হয়ে তাকায় রইলেন। আমার আল্লাহ বলেন, মুসা, আশ্চর্যের কিছু না, আমি আল্লাহ এর চেয়েও গোপনে যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলোর খাদ্য যিনি যোগান তিনি কে? আল্লাহর বান্দা। আমি আপনি আল্লাহর গোলামি করব, আল্লাহর লাভ না লাভ কার? আমার। গোলামি কিভাবে হয় সংক্ষিপ্তে বলার জন্য বলি, গোলামি বলা হয় আল্লাহর ইবাদত করা, সৎ কাজ করা। ইবাদত করা, সবাই বলেন ইবাদত করা, ইবাদত করা, সৎ কাজ করা, ইবাদত করা, সৎ কাজ করা, ইবাদত করা, সৎ কাজ করা। গোলামি কার? জোরে বলেন কার? এদিক ওদিক থেকে না, এদিক চান। গোলামি কার? আল্লাহর গোলামি কিভাবে? ইবাদত করা, সৎ কাজ করা। ইবাদত কি? নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, হজ, কুরবানি, এগুলো ইবাদত। পর্দা করা, এটা ইবাদত। সৎ কাজ কি? যে যে কোনো কাজ করতে গেলে সৎ আর অসৎ আছে, সৎ কাজটা করবেন। চুরি করা সৎ কাজ, মালে বাদল দেওয়া, অগ্নিকাণ্ড, মিথ্যা বলা, এটা কি অসৎ? এটা কি? আমি ঘুরে গেছি, আপনারা কিন্তু ঠিকই বললেন। এই সৎ কাজটা হলো আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি। কার গোলামি? আপনি সৎ কাজ করলেন, আল্লাহর গোলামি হইল। সৎ ব্যবসায়ী হইলেন, আল্লাহর গোলামি হইল। সৎভাবে চাকরি করলেন, আল্লাহর গোলামি হইল। সৎভাবে জীবন যাপন করলেন, আল্লাহর গোলামি হইল। আবার আল্লাহ ডাক দিলে দৌড়ে মসজিদে হাজির হয়ে গেলেন, আল্লাহর গোলামি পাক্কা পাক্কা আল্লাহর গোলাম হয়ে গেলেন। আল্লাহর বান্দা, আমার আল্লাহ বলেন, শোনো আমার গোলাম যারা হবা, এই নামাজ পড়লে তোমারই লাভ, সৎ কাজ করলে তোমারই লাভ। আসেন দেখেন দুই একটা নিয়ে একটু আলোচনা করি। নামাজ পড়ার আগে আমরা কি করি? ওযু করি। এই নির্দেশক আল্লাহ বলছেন, ইযা কুমতুম ইলাস সালাত ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuহাকুম। যখন তোমরা নামাজ পড়ার ইচ্ছা করো তখন কি করো? ওযু করো। ফামসাহু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuহাকুম। তোমরা চেহারাটা ধোও, যখন ওযু করবে প্রথম কি ধোও? চেহারা ধোও। চেহারার মধ্যে নাক আছে, কুলি আছে, কানে এই কি বলে তোমার চেহারাটা পুরা চুলের গোড়া দাড়ির থুরির নিচ পর্যন্ত পুরা জায়গাটা ধোও। নির্দেশ কার? আল্লাহ। এই ধুলে কি আমার লাভ না আল্লাহর লাভ?
এরপরে আল্লাহ বলেন হাত দাও, এই কেন পর্যন্ত হাত দাও, কেন পর্যন্ত কি করো? হাত দাও। কেন পর্যন্ত হাত দিলে আমার লাভ না আল্লাহ লাভ? জোরে কন। এরপরে আল্লাহ কয় মাসে করো, মাসে করলে আমার লাভ না আল্লাহর লাভ? এই যে গর্দান মাসে করি, স্বাস্থ্য বিজ্ঞানীরা বলে যে গর্দান মাসে করলে প্রেশারের রোগীর প্রেশার কমে যায়, প্রেশার কমে যায়। আরে হাত দেওয়ার মুখ দেওয়া এটার বলাই ব্যাখ্যা দিয়ে বলার অপেক্ষা নাই। এই যে দেখেন আপনি করোনার সময় ডাক্তাররা কি করছে, কবজি পর্যন্ত হাত দেন, স্যানিটেশন স্যানিটেশন, কুলি করেন, নাকে পানি দেন, মুখ ধন। তা আমি আমাদের মাদারীপুর সিভিল সার্জন সাহেব সেই সময় ডিসি অফিসের মিটিং এ সিভিল সার্জনের আলেম ওলামাকে ডাক দিয়া এই শিখাইতেছে স্যানিটেশন, হুজুর আপনারা জুমার বয়ানে বলবেন। তা আমি সিভিল সার্জনের বক্তব্যের পরে বললাম যে আপনি তো 6 ইঞ্চি দিতে গেছেন মাত্র 1400 বছর পর, আল্লাহ রসুল 18 ইঞ্চি দিতে হয়ে গেছে 1400 বছর আগে। আপনি তো মাত্র ধরা খাওয়া 6 ইঞ্চি দিতেছেন, আর আমরা ধরা খাওয়ার আগে থেকেই 18 ইঞ্চি দুই, এখনো 1 ফুট দূরে আছেন আপনারা। এ তুমি বুঝো আর না বুঝো, আল্লাহ ফরজ গোসল করতে বলছেন, লাভ কার, আমার না আল্লাহর? জোরে বলেন। ফরজ গোসল করলে গড়গড়া করে কুলি গড়গড়া করা, গলার মধ্যে থেকে ময়লাগুলো বাইর করে আনে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে নরম বাইর করে আনে। এইভাবে আপনি মিলায় মিলায় দেখেন, এই যে নামাজ যে সময় মতো আল্লাহ নির্ধারণ করছেন, এই সময় একটা বিশাল দাম, হেকমত আছে আল্লাহ। ফজরের নামাজের সময় আল্লাহ সূর্য ওঠার আধা ঘন্টা আগে করছেন। চীনের বিজ্ঞানীরা গবেষণা করে বলছে সূর্য ওঠার আধা ঘন্টা আগের অক্সিজেনটা, তারা বলে চীনের বিজ্ঞানীরা গবেষণা করে বের করছে, এই আধা ঘন্টা আগের সূর্যের এই অক্সিজেনটা মানুষের দেহের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। এই যে ইশারের নামাজ রাত্রে আগে আগে পড়া, লাভ কি? আল্লাহ রসুল বলছেন আগে আগে পড়া ঘুমায় যাও, ঘুমাইলে তোমার জীবনে বরকত হবে, লাভ হবে। যুবকরা একদিন গেছে বাদশাহ হারুনের কাছে, বলে বাদশাহ হারুন সাহেব, এই ঘুমাইলে লাভ হবে কি? লাভ আবার কি, বরকত আবার কি, বরকত কি? ঘুমাইলাম না ঘুমাইলাম, কিন্তু বরকত কি? বরকত বুঝো নাই? না হুজুর। কুত্তা বাচ্চা বেশি দেয় না ছাগলের বাচ্চা বেশি দেয়? যুবককে জিজ্ঞাসা করছে, কুত্তার বাচ্চা বেশি দেয় না ছাগলের বাচ্চা? কুত্তার বাচ্চা বেশি দেয়। মানুষ কি কুকুরের বাচ্চা খায় না ছাগলের বাচ্চা খায়? হাটে বাজারে বিক্রি হয় কুকুরের বাচ্চা না ছাগলের বাচ্চা? গ্রামে ঘুরলে কুকুরের বাচ্চা বেশি চোখে পড়ে না ছাগলের বাচ্চা বেশি চোখে পড়ে? কোনটা বেশি চোখে পড়ে? ছাগলের বাচ্চা। কথা কয় না।
ছাগলের বাচ্চা বেশি চোখে পড়ে। বলে হুজুর বুঝলাম না, এটার লাগে এটার কি কথা? তা বুঝো না, বেশি তো হয়, তা বেশি তো ঠিকই আছে, বুঝলাম না। ছাগলের বাচ্চা দেয় কটা? বেশি তো বেশি তিনটা, দুইটাই বেশি দেয়, তিনটা চারটা। কুত্তার বাচ্চা দেয় কতটি?